প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে একটি আবারও নতুন আমের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা ফল সহ 12 মাসে আমের চারা গাছ খুঁজছেন এবং বড় সাইজের গাছ খুঁজছেন, তারা অবশ্যই এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখেন। আপনাদেরকে একটি আমের চারা গাছ আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে চারা গাছটাতে কি পরিমাণ আম ধরা আছে। শুধু এই একটা যে দুইটা চারটা আম তা না, দেখেন একটা গাছে এইখানে পাঁচটা, দুইটা, সাতটা। এই যে এইখানে দেখেন এটা খাওয়ার উপযোগী হয়েছে দুইটা। এই যে এখানে আরও ছোট আছে এবং এই পাশে আবার মুকুল, মানে একই গাছে চার ধরনের আম আর কি, একটা মাঝারি, একটা ছোট এবং একটা বড়, একটা মুকুল, এরকম। আমাদের নার্সারিতে এরকম অনেক চারা আছে, ফল, মুকুল এবং এই ছোট বড় মিলে, এবং ফল ছাড়াও আছে, অনেক ঝাঁকড়ালো গাছ আছে। আপনাদেরকে কিছু চারা গাছ দেখাই। এই যে ফলওয়ালা চারা গাছ, আপনারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফল সহ চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন চারা গাছটা, এটাতেও ফল আছে। এই যে ফল, কতগুলো ফল দেখেন, এই যে ফল, এগুলো হচ্ছে ফল। এই যে ফল উপরে, গাছগুলো কিন্তু অনেক শৌখিন এবং ঝাঁকড়ালো এবং সাইজের গাছ। এই যে দেখেন, সুস্থ সবল চারা গাছগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এই চারাটা আপনারা দেখলে বুঝতে পারবেন এটা আসলে কীরকম চারা। এই যে গাছ, একটা গাছে এই যে কেমন যেন খাটো, একদম ঝোপড়ালো। এটা কিন্তু 12 মাসি কাটিবনের চারা গাছ। দেখেন এই যে এই চারা গাছটা দেখেন, এটাও কিন্তু মোটামুটি 6 ফিটের মতো, কিন্তু গাছে দেখেন এই যে আম চলে আসছে এবং মুকুল। এই যে আপনাকে এই পাশ থেকে দেখাই, এই যে মুকুলটা কত বড়, মানে কত সুন্দর। এই অসময়, মানে যখন আমের সিজন শেষ, সেই সময় যারা ফল খেতে চান তারা অবশ্যই এই ভিডিওটি না টেনে চারা গাছগুলো দেখুন। আসলে আমাদের কেমন নার্সারিতে কেমন চারা গাছ আছে। এই যে আপনাদেরকে যদি দেখাই এই চারা কয়টা, এই যে আমগুলো দেখুন, আমের সাইজগুলো দেখেন কীরকম বড় সাইজের হয়ে গেছে। এবং এই গাছে মুকুলও চলে আসতেছে। এই যে এখান থেকে মুকুল আসবে, এগুলোতে মুকুল আসবে। প্রত্যেকটা চারা গাছ কিন্তু এরকম ঝাঁকড়ালো।
আপনাদেরকে দেখাই ভালো করে। এই যে দেখেন, প্রত্যেকটা চারা গাছই এরকম ঝাঁকড়ালো এবং ফলসহ প্রত্যেকটা চারা গাছ। আপনারা এসব চারা গাছগুলো খুবই সীমিত মূল্যে পাবেন আমাদের কাছে। হ্যাঁ, আপনাদের যাদের 1 পিস 2 পিস থেকে শুরু করে 10 পিস 5 পিস যে কয় পিস লাগে আপনারা চারা গাছ সংগ্রহ করতে পারবেন। যে ময়মনসিংহের একটা ভাইয়া আমাকে বলছিল, ভাই আপনি আপনার মন মতো একটা ভালো দেখে চারা দিবেন, যে তার জন্য আমি চারাটা তুললাম আজকে। দেখেন আপনারা, এই যে মানে এগুলোতে মুকুল আসবে, ফল সহ, বেশি ফল সহ নেবে না সে, সে অল্প ফল সহই চাইছে এবং গাছটা অনেক ঝোপড়ালো চাইছে। তারপরেও আমি কিছু ফল দিছি, 4-5টা ফল সহ। মানে গাছটা দেখেন কীরকম ঝোপড়ালো একটা গাছ দিছি। এটা যাবে আজকে ময়মনসিংহ। আমরা বাংলাদেশের 64 জেলায় খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি। একটা আম ছিঁড়ে গেছে উঠানোর সময়। এগুলো খুবই যত্ন সহকারে আমরা সরবরাহ করে থাকি। আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে এই কাটিমন আমের চারা গাছ আছে। দেখেন প্রত্যেকটা চারা গাছ কিন্তু এরকম সুন্দর শৌখিন এবং ঝোপড়ালো। দেখেন আপনাদের যাদের চারা গাছগুলো প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো খুবই দ্রুত সংগ্রহ করুন। আমাদের নার্সারিতে শুধু এই কাটিমন আমের চারা তা না, এই জমিতে শুধু কাটিমন লাগাইছি আমরা, আর অন্য অন্য জমিতে আপনারা আরও বিভিন্ন চারা গাছ দেখছেন আমার ভিডিওতে। আর আপনারা কাটিমনের ভিডিও হয়তো অনেকে বলছিলেন যে কাটিমনের ভিডিও করার কথা, আমি আজকে কাটিমনের ভিডিওটা করেই ফেললাম। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই ভালো করে গাছগুলো। এগুলো চারা গাছের দাম কিন্তু বেশি না, খুবই সীমিত মূল্য। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলোর দাম জানতে পারবেন। আবারও বলতেছি, বাংলাদেশের 64 জেলায় এইসব চারা গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সরবরাহ করে থাকি। এবং সবচেয়ে সুবর্ণ সুযোগ হচ্ছে আপনারা এরকম প্রায় 1 কেজি 2 কেজির মতো ফল সহ আপনারা চারা গাছ সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই স্ক্রিনে ভিডিও দেখে আপনারা যদি এরকম স্ক্রিনশটও দিয়ে দেন যে ভাই আমার এই চারাটা লাগবে, আমি চারাটা সাথে সাথে দিতে পারবো, যে ভাই হ্যাঁ দিতে পারবো। আর যদি বিক্রি হয়ে যায় আপনাদেরকে বলবো ওইটা নাই, অন্যটা আছে, আপনাদেরকে দেখে যদি পছন্দ হয় তাহলে নেবেন, নাহলে নেবেন না। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।